আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের খবরে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি হাসানুর রহমান এবং সাংকেতিক ভাষায় সাথে আছে আহসান হাবিব। বৈষম্য বিরোধী আন্দোলন ও রাজনৈতিক পট পরিবর্তনের ছয় মাসেও উনিশ বিলিয়ন ডলারের পোশাক রপ্তানি হয়েছে। এতে দেশের তৈরি পোশাক খাতে রপ্তানিতে প্রবৃদ্ধি হয়েছে তেরো দশমিক দুই আট শতাংশ। বাংলাদেশ রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি এ তথ্য জানিয়েছে। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ ও বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরই এর কারণ বলে মনে করছেন এ খাতের সংশ্লিষ্টরা। বিস্তারিত মাহবুব খানের রিপোর্টে।
দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথমার্ধে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ থেকে পোশাক রফতানি হয়েছে এক হাজার নয়শো অষ্টআশি কোটি সাতাত্তর লাখ ডলারের। এর আগে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রথম ছয় মাসে রফতানি হয়েছিল এক হাজার সাতশো পঞ্চান্ন কোটি উনসত্তর লাখ বিশ হাজার ডলারের।
Game on here. A trade war between the United States and China is here.
Donald Trump বিশ জানুয়ারি ক্ষমতা গ্রহণের পর চীনের সঙ্গে দেশটির বাণিজ্য যুদ্ধ নতুন করে তীব্রতা পাবে বলে আশঙ্কা করছেন মার্কিন ক্রেতারা। এ অবস্থায় তাদের অনেকেই পোশাকের ক্রয়াদেশ চীন থেকে বাংলাদেশে সরিয়ে আনছেন। অতিরিক্ত এ ক্রয়াদেশ ধরতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে বাংলাদেশের পোশাক রফতানিকারকদের। পোশাক সরবরাহকারী বিকল্প দেশ তৈরি হচ্ছে। পাকিস্তান, ভারত সহ বাংলাদেশের পার্শ্ববর্তী অনেকগুলো দেশ তাদের অবস্থান তৈরির চেষ্টা করছে। আশঙ্কা ছিল অনেক ক্রয়াদেশ ভারতে চলে যাবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, যতটা ভাবা হয়েছিল দেখা গিয়েছে তাদের সক্ষমতা ততটা নয়, সময় লাগবে দেশটির। চীন থেকে যে পরিমাণ ক্রয়াদেশ বের হচ্ছে তা ধরার মতো সক্ষমতা বাংলাদেশের বাইরে অন্যদের এখনও নেই। বর্তমান অবস্থান থেকে আরও উপরে যেতে বাংলাদেশে এখন বিপুল পরিমাণ বিনিয়োগ হওয়া প্রয়োজন বলছেন খাত সংশ্লিষ্টরা। Mahbub Khan, B T V news.
গেল ডিসেম্বর মাসে দেশে রেমিটেন্স এসেছে দুশো তেষট্টি কোটি নব্বই লাখ মার্কিন ডলার, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। এর আগে দু হাজার বিশ সালের জুলাই মাসে সর্বোচ্চ দুশো উনষাট কোটি বিরাশি লাখ ডলারের রেমিটেন্স এসেছিল। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। বিস্তারিত রোমান আক্তারের প্রতিবেদনে।
দুই হাজার চব্বিশ সালে ডলারের অফিসিয়াল রেট নয় শতাংশ বেড়ে যাওয়া এবং বছরের শেষ পাঁচ মাসে অর্থ পাচার কমে যাওয়ায় চলতি বছর বাংলাদেশ প্রায় আটাইশ বিলিয়ন ডলার রেমিটেন্স পেয়েছে, যা গত বছরের তুলনায় বাইশ শতাংশ বেশি। অর্থ পাচার কমায় শেষ পাঁচ মাসে অতিরিক্ত তিন বিলিয়ন ডলার যোগ হয়েছে রেমিটেন্সে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে আটাইশ ডিসেম্বর পর্যন্ত দেশে বৈধ বা আনুষ্ঠানিক চ্যানেলে রেমিটেন্স এসেছে ছাব্বিশ দশমিক সাতষট্টি বিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালের পুরো বছরে রেমিটেন্স এসেছিল একুশ দশমিক বিরানব্বই বিলিয়ন ডলার। সেই হিসাবে দুই হাজার তেইশ সালের চেয়ে দুই হাজার চব্বিশ সালে রেমিটেন্স বেড়েছে প্রায় চার দশমিক সাত বিলিয়ন ডলার। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, গত পাঁচ মাসে দেশে রেমিটেন্স এসেছে অতিরিক্ত তিন বিলিয়ন ডলার। অবশ্য সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, রেমিটেন্স বাড়ার পেছনে ডলারের রেটই মূল ভূমিকা পালন করে, যে কারণে ডলারের দর বেড়ে গেলে রেমিটেন্সের প্রবাহও বেড়ে যায়। এর বাইরে আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর হুন্ডির চাহিদাও কিছুটা কমে এসেছে, তবে এটা সাময়িক। বিভিন্ন আন্তর্জাতিক চক্র জড়িত থাকায় দীর্ঘমেয়াদে হুন্ডির চাহিদা কমানো কঠিন বলে মন্তব্য করেন এই অর্থনীতিবিদ। রেমিটেন্স প্রবাহ আরও বাড়াতে গেলে রেমিটেন্স প্রেরকদের ডলারের ভালো রেট দেওয়ার পাশাপাশি সামাজিক স্বীকৃতি দেওয়ার পরামর্শ দিয়ে সিপিডির নির্বাহী পরিচালক পাঠাতে উৎসাহিত হবেন। দুই হাজার চব্বিশ সালের রেমিটেন্স প্রবাহ কেমন ছিল তা বুঝতে শুধু একটি তথ্যের দিকে চোখ রাখলেই চলে। গত বছর যেখানে মাত্র দুই মাস মাসিক রেমিটেন্স প্রবাহ দুই বিলিয়ন ডলার পার করেছিল, সেখানে চলতি বছর জুলাই মাস বাদে বাকি এগারো মাসই দুই বিলিয়ন ডলারের বেশি রেমিটেন্স পেয়েছে বাংলাদেশ। জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেরে ইন্টারনেট ও ব্যাংক কার্যক্রম বাধাগ্রস্ত হওয়ায় এবং প্রবাসীরা আন্দোলনের সঙ্গে সংহতি প্রকাশের কারণে রেমিটেন্স প্রবাহ কমে গিয়েছিল। সর্বশেষ চলতি মাসে আটাইশ ডিসেম্বর পর্যন্ত রেমিটেন্স আসে দুই দশমিক বিয়াল্লিশ বিলিয়ন ডলার, যা এরই মধ্যে ইতিহাসের সর্বোচ্চ রেমিটেন্স পাওয়া মাসের তালিকায় দ্বিতীয় স্থানে চলে এসেছে। দেশের ইতিহাসে সবচেয়ে বেশি দুই দশমিক উনষাট বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছিল করোনা মহামারীকালে দুই হাজার বিশ সালের জুলাইয়ে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে আইএমএফ এর বিপিএম ছয় ফর্মুলা অনুসারে দেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ একুশ দশমিক তেত্রিশ বিলিয়ন ডলার ছুঁয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর ডলারের রেট বাড়ানো হয়। ব্যাংকগুলোকে বেশি দামে রেমিটেন্স সংগ্রহ করায় তেমন চাপাচাপি করা হয়নি, যার ফল দেশ দেখতে পাচ্ছে।
রেমিটেন্স বৃদ্ধির বিষয়টা অনেকাংশেই কিন্তু গ্রাহক সেবার উপর নির্ভরশীল। রেমিটেন্স যারা প্রেরণ করে বিদেশ থেকে, তারাও কিন্তু তার আত্মীয় স্বজনের যে অ্যাকাউন্ট, সোনালী ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেটাকে তারা কিন্তু প্রাধান্য দিয়ে থাকে। আর একটা বিষয় হলো, রেগুলার রেটের পাশাপাশি যে সরকার ঘোষিত যে আড়াই পার্সেন্ট ইনসেন্টিভ, সেটা কিন্তু আমরা দিচ্ছি। সেটা আমরা দিচ্ছি, দেওয়ার কারণে কিন্তু এই রেমিটেন্সের যে ইনফ্লো সেটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। এই গত বছর কিন্তু সোনালী ব্যাংক দশ হাজার কোটি টাকারও উপরে বেশি রেমিটেন্স এনেছে। আর এই সামনে আমাদের টার্গেট আছে যে রেমিটেন্সের প্রবাহটা কীভাবে বাড়ানো যায়।
আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর বিনিময় হার বাড়িয়ে একশো বিশ টাকা করা হয়। অবশ্য ডিসেম্বরে ডলারের রেট বেড়ে একশো আটাশ টাকা পর্যন্ত চলে গেলেও কেন্দ্রীয় ব্যাংকের মৌখিক নির্দেশনায় ব্যাংকগুলোকে সর্বোচ্চ একশো তেইশ টাকা রেটে লেনদেন করতে বলা হয়। অর্থাৎ ডলারের দর বেড়েছে অন্তত দশ টাকা বা নয় শতাংশ। ডলারের রেটের এই ক্রমবর্ধমান ধারা রেমিটেন্স বাড়াতে সহায়তা করেছে বলে জানিয়েছেন ব্যাংকাররা। Rumana Akter, B T V news.
শীতকালীন সবজির পর্যাপ্ত সরবরাহ ও সমারোহ এখন বাজারে, দামও কমে আসছে আগের তুলনায়। পাশাপাশি কমেছে আলু, পেঁয়াজ, চিনির দাম। তবে নতুন চাউলের যোগান সত্ত্বেও কমার লক্ষণ নেই দরের। মুরগির দরও বাড়তি। এদিকে দাম বাড়ানোর পরও কোম্পানিগুলো ভোজ্য তেলের যোগান ঠিকমতো দিচ্ছে না, অভিযোগ খুচরা ব্যবসায়ীদের। আর ক্রেতাদের চাওয়া অত্যাবশ্যকীয় পণ্যের সরবরাহ স্বাভাবিক রাখার পাশাপাশি মূল্য কারসাজি নিরসনে জোরালো ব্যবস্থা নেওয়া হোক। শাহেদ জাহিদের প্রতিবেদন।
নতুন একটি বছরে পদার্পণ, তবু যেন পশ্চাৎপদতা ঝেড়ে নিঃসংকোচে হাঁটার জো নেই। আর নিত্যপণ্যের বাজারে পা ফেলতে বুঝি আরও সংশয়, আরও অস্বস্তি। অত্যাবশ্যকীয় বেশিরভাগ পণ্যেরই মূল্য অস্থিরতা বাদ দিলে স্বস্তির খবর দেবার আছে বটে শাক সবজি নিয়ে। মজা করে সবজি খাওয়ার মৌসুম এখন, বাজারেও হরেক সবজির সমারোহ। তাই তো মন মতো সবজি বুঝে নিতে পারছেন ক্রেতারা। পৌষের এই দ্বিতীয়ার্ধে বাজারে ডালায় ডালায় সাজানো সবজি থেকে তুলনামূলক কম দামেই কেনার সুযোগ মিলছে।
আর এখন উৎপাদন বেশি, চাহিদা মিট মনে করেন যে অতিরিক্ত ওভার হয়ে গেছে।
উৎপাদন খরচ বেশি, ওই হিসাবে গৃহস্থ পয়সা পাইতেছে না। এক খেতে পঞ্চাশ হাজার টাকা খরচ হলে বিক্রি হইতেছে দশ হাজার পনেরো হাজার টাকা। গৃহস্থ অনেক অনেক লসের মধ্যে আছে।
চিনি, আলু এবং পেঁয়াজ সহ কিছু মশলা পণ্যেরও এখন কিছুটা পড়তি দর।
আজ থেকে দুই মাস আগে উৎপাদন কম ছিল, এই জন্য দাম বাড়তি ছিল, আশি টাকা সত্তর টাকা বিক্রি হয়েছে। এখন কিন্তু খেতে আলু উৎপাদন হইতেছে, এই জন্য একটু দাম কমছে।
এখন আমরা আলু বিক্রি করতেছি বত্রিশ টাকা, তিরিশ টাকা। আর একদম আপার লেভেল যেটা একদম বাসা বাসা আলু, বড় বড় আলু, ওইটা বিক্রি করতেছে সাঁইত্রিশ আটত্রিশ টাকা।
তবে ভিন্ন চিত্র চাউলের বাজারে, কাটছে না দামের বাড়াবাড়ি।
মিনিকেটটা এক এক কেজিতে দশ টাকা বাড়ছে, দুই টাকা বাড়াইতো, এটা হলো এক কথা নাগাল নাগালের ভিতর থাকতো। হ্যাঁ, ইচ্ছা মতো রেট বাড়াইতেছে। মিলার দেয় পাইকার দোষ, পাইকার দেয় মিলারের দোষ। এই দোষ করে করে মানে মধ্যবিত্ত যারা, এরা আছে বিপদে, যারা খেটে খাওয়া মানুষ তাদের তো আরো বিপদ।
আর থার্টি ফার্স্ট উসিলায় বেড়ে যাওয়া মুরগির দামের উত্তাপও তো রয়েই গেছে। অস্বস্তি আছে ভোজ্য তেলের বাজারেও। অভিজ্ঞদের ভাষ্য, বাজারে জিইয়ে থাকা কারসাজি প্রবণতা রোধ করা ছাড়া গত্যন্তর নেই। জোর তাগিদ উঠেছে পণ্যের কৃত্রিম সংকট সৃষ্টিকারী অতি মুনাফালোভীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার। বাজারে কোনো না কোনো পণ্যের কৃত্রিম সংকট তৈরির প্রবণতায় দেখা যায় মূল্য অস্থিরতা। ক্রেতাদের কাছে এ যেন সংকোচেরই বিহ্বলতা। তাই তো সংকট উত্তরণে চাই কার্যকর উদ্যোগ। আর দরদাম নাগালে আনতে কাজের কাজ কতটা কি হবে তা নিয়ে বুঝি সংশয় পিছু ছাড়বার নয় ক্রেতা সাধারণের।
সিন্ডিকেটকে ভাঙার জন্য বা সিন্ডিকেটকে আপনার বিতাড়িত করার জন্য যে সমস্ত পদ্ধতি অবলম্বন করা দরকার, বর্তমান সরকারও চরমভাবে এটা ফেল করছে বলে মনে হচ্ছে।
তবুও প্রত্যাশা করতেই হয় বাজার পরিস্থিতি স্বাভাবিক রাখতে যথাযথ ভূমিকা পালন করবেন সংশ্লিষ্ট দায়িত্বশীল পক্ষগুলো। Shahed Zahidi, B T V news.
চট্টগ্রামের প্রথম এক্সপ্রেসওয়েতে চালু হলো টোল আদায় কার্যক্রম। এ উড়াল সড়কের নামকরণ করা হয়েছে জুলাই অভ্যুত্থানে চট্টগ্রামের প্রথম শহীদ ওয়াসিম আকরামের নামে। সকালে টোল প্লাজা কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টে শহীদদের স্মৃতিকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরতে সারা দেশে বিভিন্ন স্থাপনার নামকরণ করছে অন্তর্বর্তীকালীন সরকার। আমজাদ হোসেনের প্রতিবেদন।
চট্টগ্রামের প্রথম এলিভেটেড এক্সপ্রেসওয়ে শহীদ ওয়াসিম আকরাম উড়াল সড়ক। পতেঙ্গা থেকে শহরের লালখান পর্যন্ত এর দৈর্ঘ্য সতেরো কিলোমিটার। শুক্রবার এক্সপ্রেসওয়েতে টোল প্লাজা এবং যান চলাচল শুরু কার্যক্রমের উদ্বোধন করেন শিল্প এবং গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান। এ সময় তিনি বলেন, জুলাই আগস্টের শহীদদের স্মৃতিকে ধরে রাখতে উদ্যোগী হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার।
আমরা আজকে আসছি চট্টগ্রামে এই জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শাহাদাত বরণ করেছিলেন যিনি, সেই ওয়াসিম আকরামের নামে এই উড়াল সেতু শুরু করার জন্য যেন টোল প্লাজাটা তার নামে শুরু হয়। আমরা সারা দেশে যারা এই জুলাই অভ্যুত্থানে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য বিভিন্ন জায়গায় স্মৃতিচিহ্ন তৈরি করছি।
এভাবে বাংলাদেশের প্রতিটি জায়গায় যদি তাদেরকে আমরা স্মরণ রাখতে পারি, তাহলে পরে নেক্সট জেনারেশন আমাদেরকে মনে রাখবে যে আমরা কিছু একটা করে যেতে পেরেছি।
আমরা সবাই যথাযথভাবে টোল দিয়ে চট্টগ্রামবাসী এবং অন্যান্য সবাই দেশের উন্নয়নে আমরা সহযোগিতা করব।
সরি।
দ্রুত এবং যানজট মুক্ত গাড়ি চলাচল নিশ্চিত করতে এ এক্সপ্রেসওয়ে নির্মাণ। পরিবহন চালকরা বলছেন, গাড়ি চলাচল শুরু হয় তারা এখন দীর্ঘ সময় এবং ভোগান্তি থেকে মুক্তি পাবেন।
আজকে আমাদের চট্টগ্রামবাসীদের জন্য অত্যন্ত আনন্দের দিন। ঐতিহাসিক এই উড়াল সেতু দিয়ে আমরা বিমানবন্দর থেকে শহরে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই পৌঁছার একটা বিশাল সুযোগ।
সময়টা অনেক সাশ্রয় হলো না, আগে তো তিন চার ঘন্টা লাগতো রিক্সা আসার জন্য, এখন তো আমরা পনেরো বিশ মিনিটে যাইতে পারতেছি।
অনেক সময় কম, অনেক সময় বাচ্চা গেছে আপনার, কম করে এক ঘন্টা ষাট মিনিট আমাদের সময় বাচ্চা গেছে।
এ এক্সপ্রেসওয়েতে গতিসীমা নির্ধারণ করা হয়েছে ঘন্টায় ষাট কিলোমিটার, তবে তা আশি কিলোমিটার পর্যন্ত বাড়ানোর দাবি অনেক পরিবহন চালকের। Amjad Hossain, B T V news, Chattogram.
B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এখন সবার মাঝে আবার আশা জেগে উঠেছে, জাতি আবার স্বপ্ন দেখতে শুরু করেছে। সে স্বপ্নটি হচ্ছে একটি সুখী, সুন্দর, গণতান্ত্রিক ও সমৃদ্ধ বাংলাদেশ। দিনাজপুর সরকারি কলেজের অর্থনীতি বিভাগের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি কথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, এখন সুযোগ সৃষ্টি হয়েছে, ছেলেরা জীবন দিয়েছে, রাজনৈতিক কর্মীরা জীবন দিয়েছে, অমানবিক নির্যাতন সহ্য করেছে, আর এখন নতুন এক সম্ভাবনা দেখা দিয়েছে। মির্জা ফখরুল সংশ্লিষ্ট সকলকে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে একটি সুস্পষ্ট, সত্য ও সুন্দর পথ নির্ধারণের আহ্বান জানান।
এখন আবার সে আশা জেগে উঠেছে আমাদের মাঝে। আমরা আবার একটা স্বপ্ন দেখতে শুরু করেছি। সেই স্বপ্নটি হচ্ছে যে সত্যিকার অর্থেই আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যে স্বপ্ন দেখেছিলেন যে একটা সুখী, সুন্দর, প্রেমময়, গণতান্ত্রিক, সমৃদ্ধ বাংলাদেশ, সেই বাংলাদেশকে নির্মাণ করবার আমরা চেষ্টা করেছি। আজকে সেই গণতান্ত্রিক যুদ্ধ শেষ হয়েছে, সুযোগ সৃষ্টি হয়েছে। আমাদের ছেলেরা জীবন দিয়েছে, আমাদের রাজনৈতিক কর্মীরা জীবন দিয়েছে, আমাদের রাজনৈতিক কর্মীরা দীর্ঘদিন অস্বাভাবিক, অমানবিক নির্যাতন সহ্য করেছে। সাতশো আটশো রাজনৈতিক নেতাকর্মীকে গুম করা হয়েছে, ষাট লক্ষের উপরে অধিক রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আর নতুন সম্ভাবনা দেখা দিয়েছে। কিন্তু কেন জানি না আমরা সেই সংকীর্ণতার ঊর্ধ্বে উঠতে পারছি না। আমি আশা করব সমস্ত সংশ্লিষ্ট সকলের কাছে এই আবেদন জানাবো যে আমরা উঠে দাঁড়াই, আমরা আমাদের এই সংকীর্ণতার ঊর্ধ্বে দাঁড়াই, দাঁড়িয়ে আমরা একটা সুস্পষ্ট, সত্য, সুন্দর একটা পথ নির্ধারণ করি। সে একটা স্বপ্ন যেটা আমরা দেখেছিলাম, সেই স্বপ্নকে আমরা বাস্তবায়িত করি।
দিনাজপুর সরকারি কলেজের শিক্ষক, ছাত্রছাত্রী ও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ এ সময় উপস্থিত ছিলেন। ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সম্মেলন আজ রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে অনুষ্ঠিত হয়। ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম পীর সাহেব চরমোনাই। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, বিগত আওয়ামী লীগ সরকারের শাসন মূলত ভারতীয় শাসনই ছিল, আর সে শাসন ভারতের স্বার্থ রক্ষার শাসন ছিল। আগামীতে বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে আনুপাতিক পদ্ধতিতে নির্বাচনের জন্য অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানান ইসলামী আন্দোলনের আমির। মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমদ সহ ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও ইসলামী শ্রমিক আন্দোলনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। পরে মাওলানা খলিলুর রহমান
আসলে আওয়ামী লীগ সরকারটা মূলত ভারতেরই সরকার ছিল, কারণ তাদের সমস্ত কার্যক্রমগুলো ভারতের স্বার্থ রক্ষার জন্য আমরা লক্ষ্য করেছি। আমার দেশের স্বার্থের লক্ষ্য তাদের মাধ্যমে আমরা তেমন একটা দেখি নাই। তারা কিন্তু ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পাবে তো সব সবল বাড়বে। সেই সবলই আমাদের দেশকে অশান্তি করার জন্য বিভিন্ন প্রক্রিয়ায় তারা কিন্তু তাণ্ডব চালিয়েছে। আল্লাহর রহমতে তারা কিন্তু তাদের তাণ্ডব বাস্তবায়ন করতে পারে না। আর এই সুন্দর দেশ পরিচালনা করার জন্য নির্বাচন পদ্ধতি হবে পিআর সিস্টেমের নির্বাচন, বাংলার জমিনে নির্বাচন হতে পারবে না।
পরে মাওলানা খলিলুর রহমানকে সভাপতি ও কে এম বেলাল হোসেনকে সাধারণ সম্পাদক করে ইসলামী শ্রমিক আন্দোলনের নতুন কমিটি ঘোষণা করে তাদের শপথ বাক্য পাঠ করেন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। চলমান শীতের তীব্রতা সপ্তাহ জুড়ে বিরাজমান থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকালে রাজধানীর আগারগাঁওয়ে আবহাওয়া অফিস এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান। তিনি বলেন, দেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগ সহ রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া জেলার উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। গত চব্বিশ ঘন্টায় তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। শেখ আলী রিপোর্ট।
বছরের শুরুতেই মধ্যপৌষে মৃদু শৈত্যপ্রবাহের কবলে পড়েছে দেশের উত্তরাঞ্চলের জনপদ। সেই সাথে ঘন কুয়াশার কারণে শীতের দাপটে বিপর্যস্ত জনজীবন। শুক্রবার সকালে রাজধানীর বিভিন্ন এলাকায় ঘুরে দেখা গেছে, উত্তরের কনকনে বাতাসের সাথে ঝরছে কুয়াশা। কুয়াশায় ঢাকা শীতের তীব্রতায় বিপাকে পড়েছেন ছিন্নমূল খেটে খাওয়া মানুষ।
গরিব মানুষ কাজ করতে হয় তো, পেট পেট বাঁচাইতে হলে তো কাজ করতেই হবে।
এমনি তো ঠান্ডার মধ্যে থাকি,
কাজ কাম করে।
দারিদ্র মানুষের তো এই অবস্থায়, কাজ না করলে কি আর খাওয়া হইবি?
ঘন কুয়াশার কারণে সূর্যের আলো দেখা না যাওয়ায় শীতের তীব্রতা অনুভূত হচ্ছে জানিয়ে আবহাওয়াবিদ বলছেন, এমন পরিস্থিতি সপ্তাহ জুড়েই বিরাজ করবে।
শৈত্যপ্রবাহের বর্তমানে কিন্তু রাজশাহী, পাবনা, বগুড়া, নওগাঁ এবং কুষ্টিয়া অঞ্চল সহ রংপুর বিভাগের উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বিরাজমান রয়েছে। বর্তমানে কিন্তু ঢাকাতে বা অন্য অন্য পূর্বাঞ্চলে কিন্তু আপনার কোল্ড ডে কন্ডিশন বিরাজ করে, যদিও কোল্ড ওয়েভ নেই, কোল্ড ডে কন্ডিশনের কারণে কিন্তু তীব্র শীতটা অনুভূত হচ্ছে।
এছাড়া গত চব্বিশ ঘন্টায় তেঁতুলিয়ায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এবং রাজধানীতে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
দেশেরও সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে আট দশমিক তিন ডিগ্রি এবং ঢাকারও সর্বনিম্ন তাপমাত্রা তেরো দশমিক ছয় ডিগ্রি এ মৌসুমে।
পরবর্তী বাহাত্তর ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস বলছে, মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হতে পারে। Sheikh Ali, B T V news.
আর এরই সাথে খবর শেষ হলো। খোদা হাফেজ।